মরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দেখব ব্রুনাই কিং জাতের আম কাঁচা খেতে কেমন স্বাদ এবং কি দেখব একটা আম কত বড় হতে পারে। এই যে আমরা একটা আম পাড়লাম ব্রুনাই কিং চারা গাছ থেকে। এই আমটি এখনও অনেক কাঁচা, এটির ওজন বর্তমানে দেড় কেজি প্রায়। এই আমগুলো আপনারা জানেন পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত হয়। বাংলাদেশেও ব্রুনাই কিং আমের ওজন সর্বোচ্চ পাঁচ কেজি হয়েছে, যেটা আপনারা একটু নেটে ঘাটলে দেখবেন। তো এই আমটা কিন্তু আমরা আমাদের গাছেও গত বছর সাড়ে তিন কেজি ওজনের আম হয়েছিল। তো আমরা গত বছর পাকা আম খেয়েছিলাম, কিন্তু কাঁচা ব্রুনাই কিং আম আমরা কখনো খাইনি। তাই ভাবলাম এবার আপনাদেরকে দেখাই ব্রুনাই কিং আম কাঁচা কেমন হয়, ভিতরে কেমন, দেখতে কেমন, খাইতে কেমন স্বাদ। তাই আমরা আজকে একটা ব্রুনাই কিং আম মাঝারি সাইজের দেড় কেজি ওজনের একটি আম পাড়লাম। পাড়ার পর এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিল। ধোয়ার পর আমটাকে দুই পিস করা হয়েছে মাঝখানে। দেখেন একটা বড় আমাদের যে ভাত খাওয়ার যে প্লেট, বড় সাইজের একটি প্লেট পুরোটা কাভার করে নিছে আমটা। কত বড় আমটা, আমটার সাইজ দেখেন এবং কি তার খাওয়ার যোগ্য আমটা পুরুত্ব দেখেন কত মোটা এবং কি কত বড় সাইজের। দেখেন ভিতরের মাঝখানের মাঝখানের যে বীজটা এটা অনেক ছোট এবং পাতলা, পুরোটাই প্রায় এই আমের আপনার আটানব্বই পার্সেন্টই খাওয়ার যোগ্য। একটা আম কাটলেই আপনার পুরো পরিবারের সবাই খেতে পারবে।
ধরে গেছে। কে খাইবো?
আমরা এখন কাঁচা খাচ্ছি।
মরে যাচ্ছে।
কাঁচা আমটা অত্যন্ত সুস্বাদু, টক খুবই কম, হালকা মিষ্টি, এবং কি আপনারা লবণ মরিচ ছাড়াও খেতে পারবেন, খুবই মজাদার।
লাগাই মরিচ লাগাই।
প্রথম আমি এত বড় জাতের আম কাঁচা খাচ্ছি। দেখতে পাচ্ছেন কত বড় একটা আম হতে পারে। এই অর্ধেক আম এবং কি আমের
লাভ
সাইজটা এবং কি আমের যে ভক্ষণযোগ্য অংশটা সেটা কতটা মোটা এবং কি বীজটা কত ছোট।
আম খাইলি না দেহ মানে কুত্তা নাই।
তো এ ধরনের আম গাছ অন্তত একটা গাছ আপনারা যদি আপনাদের বাড়িতে রাখেন, আশা করি আপনাদের পুষ্টি চাহিদা, আমের চাহিদা অনেকটাই পূরণ হবে এর মাধ্যমে। গতবার আমরা পাকা আম খেয়েছিলাম, এ হচ্ছে আমাদের কাঁচা আমের অবস্থা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।